আসসালামু আলাইকুম, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে গেছি হাবিব ব্রাদার্সে। এখানে কিন্তু আপনার হোলসেল এবং খুচরা দুটো নিতে পারবেন। আর আমাদের সঙ্গে আছেন হাবিব ভাই। হাবিব ভাই আমাদেরকে হেল্প করতেছেন। দেখেন, আর দেখেন শুরুতেই দেখাচ্ছিল বুটিক্স থ্রি পিস হবে, বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো আমরা। দেখেন এটা ফ্রন্ট পার্টটা হবে, নিচে লেজ লাগানো আছে। দেখেন এটা আপনার ব্যাক পার্টটা দেখাচ্ছেন, এটা ব্যাক পার্টটা হবে, এটা স্লিপটা হবে, হাতাটা পাচ্ছেন। এটা এটা হবে পিওরের, আপনারা ওনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর হবে পিওরের ওনাটা, এবং এটা আপনার এই প্রিন্টের কাজ করা আছে অনেক সুন্দরভাবে। এই সাদা হবে, সেলোয়ারটা হবে সাদা। প্রাইসটা কেমন থাকতেছে ভাই?
এটা 1250।
এটা 1250 টাকা নিতে পারবেন আপনারা। কালার হবে কয়টা?
কালার দুইটা।
দুইটা কালার পাবেন। দেখেন এটা ক্যাটালগটাতে হবে, এটা দেখতেছেন। তা ওনারা দেখেন, ওনারা শুরুতে ওনারা দেখালাম, এটা অনেক সুন্দর হবে ওনারা, কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ হবে অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে ওনাটা, কটনের ভিতর হবে এগুলো। এটা ফ্রন্ট পার্টটা হবে, অনেক সুন্দরভাবে কাজটা করা আছে ফ্রন্ট পার্টে, নিচে লেজ লাগানো আছে। এটা ব্যাক পার্টটা হবে এবং হাতারাতেও কিন্তু কাজ করা আছে। সালোয়ারটা হবে। এটা প্রাইসটা কেমন থাকতেছে?
এটা 1150।
এটা 1150 টাকা নিতে পারবেন। কালার কয়টা হবে?
তিনটা,
তিনটা কালার পাবেন। দেন ক্যাটালগটা হবে, এটার ওড়নাটা হবে, এটা পিওরের ওড়নাটা পাচ্ছেন আপনারা। সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে পমপমগুলো দেওয়া আছে। এটা ফ্রন্ট পার্টটা হবে, অনেক সুন্দরভাবে গলার কাজটা করা আছে। দেখেন এটা ফ্রন্ট পার্ট হবে, এটা ব্যাক পার্টটা হবে, সেম ডিজাইনের ব্যাক পার্ট।
চারটা কালার।
আর হাতাটা হবে এটা, এটা চারটা কালার পাবেন আপনারা। আর এটা হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়টা। প্রাইসটা কেমন থাকতেছে?
এটা আপনার 1250।
এটা 1250 টাকা নিতে পারবেন।
দেখেন এটা ক্যাটালগটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর হবে। বুকের কাজটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস করা আছে। দেখেন আপনারা, কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। ফ্রন্ট পার্টটা একটু ধরেন।
আমরা সামনে রাখেন, এমনি রাখলে তো নিচে ভাঙ্গা পড়ে যায়।
হ্যাঁ, এটা কাজটা অনেক সুন্দর হবে দেখেন।
হ্যাঁ, এইভাবে রাখেন।
আর এটা আপনার ব্যাক, এটা ফ্রন্ট পার্টটা হবে, এই দেখেন এটা ব্যাক পার্টটা হবে, প্লেন হবে ব্যাক পার্টটা। আর সাইডে কিন্তু লাল পাইপিং দেওয়া আছে, হাতাটা কিন্তু পাইপিং করা হবে। ওড়নাটা হবে দেখেন জর্জেটের ভিতরে ওড়নাটা হবে, অনেক সুন্দরভাবে কাজ করা আছে। এটা প্রাইসটা কেমন থাকতেছে?
এটা 1450 টাকা।
এটা 1450 টাকা নিতে পারবেন। কালার কয়টা হবে?
এটা 4টা কালার,
এটা চারটা কালার। এটা সালোয়ারের কাপড়টা হবে সেম, এটা ক্যাটালগটা হবে। এটা অনেক সুন্দর হবে দেখেন, টার্সেল দেওয়া আছে এবং ব্যান্ড গলার ভিতরে হবে। এটা অনেক সুন্দর হবে, টার্সেলগুলো করা আছে এবং নিচে আপনাদের এটা পাকিস্তানি স্টাইলে আছে দেখেন, অনেক সুন্দর হবে। এটা ব্যাক পার্টটা দেখেন, front part back part same প্রিন্টেরই হবে। হাতাটা কিন্তু অনেক সুন্দর হবে স্টাইল করা, দেখেন হাতাটা, দেখেন হাতাটা হবে অনেক সুন্দর হবে। দেখেন এটা সুইচ কটনের ভিতরে পাচ্ছেন আপনারা।
ডাবল প্লাজো,
প্লাজোটা হবে, প্লাজোটা কাজটা অনেক সুন্দর হবে দেখেন আপনারা, কিন্তু এটা পাকিস্তানের মতো স্টাইল করা আছে, প্লাজো স্টাইলটা পাকিস্তানের মতো করা আছে। নিচের কাজগুলো অনেক সুন্দরভাবে করা আছে, এমব্রয়ডারি কাজ। আর আপনার ওড়নাটা হবে দেখেন, এটা প্রাইসটা কেমন হবে?
এটা 1550।
এটা 1550 টাকা নিতে পারবেন আপনারা। কালার কয়টা?
এটা কালার দুইটা।
দুইটা কালার পাবেন। দেখেন এটা আর হবে অনেক সুন্দর হবে, এটারও কাজটা দেখেন, এটা গলার কাজটা অনেক সুন্দর করে করা আছে, সুন্দর হবে। এবং নিচে আপনাদের লেস দেওয়া আছে, নিচে অনেক সুন্দর পাকিস্তানি স্টাইলের লেসটা দেওয়া আছে, অনেক সুন্দরভাবে পালের লেসটা দেওয়া আছে দেখেন।
পার্লের।
আর এটা হবে আপনার স্লিপটা, হাতাটাতেও পালের লেসটা দেওয়া আছে অনেক সুন্দরভাবে। ব্যাক পার্টটা সেম হবে, ব্যাক পার্ট ডিজাইনটা সেম হবে আর কি।
দেখেন জর্জেট ওড়না হবে, এটা সিকোয়েন্স করা আছে ওড়নাটা এবং অনেক সুন্দর হবে, আনারসের দেওয়া আছে অনেক সুন্দরভাবে ডিজাইনটা। এটা সালোয়ারের কালারটা হবে দেখেন গোলাপি কালার হবে সালোয়ারটা। এটা প্রাইসটা কেমন থাকতেছে? অরেঞ্জ, এটা 1450 টাকা নিতে পারবেন আপনারা।
এটা হলো 1450।
কালার কয়টা হবে?
এটা দুটা কালার।
এটা দুটো কালার পাবেন। দেখেন এটা হবে, এটা আপনার ক্যাটালগটা হবে।
এটা আপনার 900 টাকা।
দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর হবে। এটা পাকিস্তানি স্টাইলের, এগুলো একদম সব পাকিস্তানি স্টাইল দেখাচ্ছেন। দেখেন অনেক সুন্দর হবে কিন্তু এটা নিচের লেসটা অনেক সুন্দর করা আছে, বা হাতেরটা অনেক গর্জিয়াস কিন্তু, হাতার লেসটা অনেক সুন্দর হবে।
বলে দিচ্ছি কমে, কোনটা নেবেন?
দেখেন এটা হাতার লেসটা হবে, ফ্রন্ট, এটা ব্যাক পার্টটা হবে। দেখেন front part back part same হবে আর কি। এটা ওনারা পাচ্ছেন, দেখেন পিওরের ভিতর ওনারা পাচ্ছেন অনেক সুন্দরভাবে। এটা সালোয়ারটা হবে। কালার কয়টা হবে?
এটা দুইটা কালার।
এটা দুইটা কালার পাবেন। প্রাইসটা
প্রাইসটা আপনার 1650, 1550।
এটা 1550 টাকা নিতে পারবেন আপনারা।
কালার আছে,
দেখেন এটা ক্যাটালগটা হবে,
কালার আছে ভাইয়া,
অনেক সুন্দর হবে ক্যাটালগটা। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর হবে স্টাইলটা দেখতেছেন আপনারা। কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে করা আছে, বুকে কিন্তু অনেক টাসেলটা অনেক সুন্দরভাবে দেওয়া আছে। দেখেন এটা ব্যাক পার্টটা দেখেন, এটা ব্যাক পার্টটা হবে দেখেন, এবং হাতাটা দেখেন, হাতাটা এটা হাতাটা হবে এটা। আর গলার কাজটা কিন্তু অনেক সুন্দর হবে, কাছে ব্যান্ড গলার ভিতরে পাবেন আপনারা।
গলা যেরকম ইচ্ছে ওরকম দিতে পারবে।
গলা যেরকম চান দেওয়া যাবে। এটা ওনাটা কিন্তু বিশাল হবে, ওনাটা অনেক বড় হবে না। দেখেন এটা কটনের ভিতরে পাচ্ছেন ওনাটা, সিল্কের ভিতরে, হ্যাঁ সিল্কের ভিতরে ওনারা পাচ্ছেন আপনারা।
জামাটা কটন।
এটার প্রাইসটা হবে
এটার প্রাইসটা হবে 1150।
1150 টাকা নিতে পারতেছেন। আর এটা কয়টা কালার হবে?
এটার দুইটা কালার।
দুইটা কালার পাবেন। এটা আরেকটা ডিজাইন হবে, অনেক সুন্দর হবে ডিজাইনটা দেখাচ্ছি আমরা। এটা ফ্রন্ট পার্টটা হবে, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
দুইটা কালারই সুন্দর ম্যাম।
নিচে কিন্তু ঝুল দেওয়া আছে এবং একটু করে আপনার পম পমগুলো দেওয়া আছে, অনেক সুন্দর হবে এটা।
আচ্ছা বসেন, আমি দেখাচ্ছি।
হাতাটা কিন্তু সাদা ভিতর পাচ্ছেন আপনারা, হাতাতেও কাজ করা সুন্দর হবে। এটা ওড়নাটা হবে দেখেন, ওড়নাটা অনেক সুন্দর হবে এবং বড় হবে ওড়নাগুলো। এটা কটনের ভিতরে পাচ্ছেন ওড়নাগুলো। এটার প্রাইসটা কেমন হবে?
এটা পড়বে 800 টাকা।
800 টাকা নিতে পারতেছেন। এটা কিন্তু সেলোয়ার কাউন্টার দেওয়া আছে ওখানে দেখতেছেন। কালার কয়টা হবে এটার?
এটা তিনটা কালার।
এটা তিনটা কালার পাবেন। অ্যাড্রেসটা দিয়েছি, এটা হাবিব ব্রাদার্স হবে। এটা নিউ সুপার মার্কেটে সাউথ বিল্ডিংটা এটা হবে কিন্তু। আর গলি নাম্বার 4 হবে কিন্তু বি ব্লকে। আর গ্রাউন্ড ফ্লোর এটা। আর শোরুম নাম্বার হবে 504 নাম্বার শোরুম হবে।
কালারটা দাও তো, এই যে।
আমার যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ আপনি নিতে পারবেন। নাম্বার হচ্ছে 01723209389। আর নিচে আরোটা নাম্বার আছে, আপনি এই নাম্বার যোগাযোগ করে আসতে পারবেন।